নমস্কার বন্ধুরা, সরমার রান্নাঘরের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি মোচার চপের রেসিপি। বিকেলবেলা যদি গরম গরম চায়ের সাথে এই mochar chop বা মুড়ির সাথে এই mochar chop থাকে তাহলে কিন্তু বিকেলটা একেবারে জমে যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আজকে মোচার চপের রেসিপি। প্রথমে এখানে আমি একটা মোচাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে একটা বড় সাইজের আলু আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে আলু আর মোচা দুটোই ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যদি চান তাহলে আলুটাকে গোটা আলাদা সিদ্ধও করে নিতে পারেন। মোচাটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা মোচার সাথে একটা বড় সাইজের আলু দিয়েছি। আপনারা যদি চান তাহলে আলু আর একটা বাড়িয়ে দিতে পারেন। এরপর ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি কেটে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। এই প্যানের মধ্যে আমি মোচাটা ভালো করে সিদ্ধ করে নেব। সব মোচা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। মোচা সিদ্ধর জন্য যেটুকু জল লাগবে সেইটুকু জল দিয়ে দেবেন। আমি এখানে এক গ্লাস মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। এরপর একটু নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকা দিয়ে আমি এটা 10 মিনিট মতো সিদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে আমি সিদ্ধ করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর, ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মোচাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মোচার কালারটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। দেখুন আলুটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এই মোচাটা আমি ওভেন থেকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব ভালো করে। এরপর সেই প্যানটা পরিষ্কার করে আবারও আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো তেল। তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চীনাবাদাম। এখানে আমি ভাজা চীনাবাদামই নিয়েছি। আপনারা যদি কাঁচা চীনাবাদাম নেন তাতেও হবে, তবে কাঁচা চীনাবাদাম হলে এটা আরেকটু বেশিক্ষণ টাইম ধরে ভেজে নিতে হবে। আমি এখানে ভাজা চীনাবাদাম নিয়েছি, ওই জন্য একটু জাস্ট এটাকে হালকা করে ভেজে নেব। এটা আগে থেকেই ফ্রাই করা আছে, তেলের মধ্যে আর একটু জাস্ট ভেজে নিচ্ছি। আমি বাদামটা ভেজে নিয়েছি। বাদামের মধ্যে একটা সুন্দর কালার আসতে শুরু করলে আমি এই বাদামটা তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই মোচার চপে এই বাদাম ব্যবহার করলে খুব সুন্দর খেতে লাগে, তবে আপনাদের কাছে যদি না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। গোটা জিরে দিয়ে জিরেটা আমি একটু ভেজে নিয়েছি। এরপর জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এখানে গ্রেট করা আদার বদলে আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন, তবে গ্রেট করে দিলে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আদা দিয়ে আদাটা আমি একটু ভেজে নেব। এই সময় কিন্তু আঁচটা আমি লোয়ের মধ্যেই রেখেছি। লো আঁচে আমি এই আদাটা একটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন এখানে আদা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। এরপর এটা আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মশলা না ধরার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি আজকে ঝালের জন্য লাল গুঁড়ো লঙ্কা দিলাম, আপনারা যদি চান তাহলে গুঁড়ো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দিলে পরে কিন্তু এই চপের টেস্ট আর এর সেন্ট খুব সুন্দর হয়। আপনাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন এর মধ্যে। আর কালারের জন্য এখানে একটু আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন। দেখুন মশলাটা আমি খুব ভালো করে লো আঁচে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধও কেটে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা মোচা আর আলু। এই মশলা কষানোর সময় আমি কিন্তু লবণ ব্যবহার করিনি, কারণ এই মোচা সিদ্ধর সময় আমি কিন্তু অনেকটা লবণ দিয়েছি, তাই পরে বুঝে শুনে এই লবণটা আমি ব্যবহার করব। তাই মশলা কষানোর সময় আমি কিন্তু আর লবণ ব্যবহার করিনি। দেখুন মোচাটা আমি কিন্তু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে সিদ্ধর সময় আগেই বলেছি লবণ দেওয়া আছে, তাই যেটুকু লবণ লাগবে সেইটুকুই এর মধ্যে অ্যাড করে দেবেন। লবণ দিয়ে এরপর আমি নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর লো টু মিডিয়াম আছে আমি এই মোচাটা নেড়েচেড়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। মোচার মধ্যে যেন একটুও জল না থাকে সেইভাবে এটা রান্না করে নিতে হবে। এটা অনবরত নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। এইভাবে mochar chop করলে এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, একেবারে দোকানের মতো হয়। আর বিকেল বা সন্ধেবেলায় গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে এই চপ কিন্তু জমে যায়। দেখুন এখানে আমি মোচাটা একবারে শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি কেশরি মেথি, হাতে ডলে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। এরপর এই সমস্ত উপকরণ আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি কেশরি মেথি না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা একেবারে অপশনাল, তবে দিলে খেতে খুব সুন্দর লাগে। দেখুন আমি এখানে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের মোচার চপের পুর একেবারে রেডি হয়ে গেছে। দেখুন পুরের মধ্যে কিন্তু একটুও জল নেই, এটা প্যানের গাও ছেড়ে দিচ্ছে, এটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। গরম মশলা দিয়ে এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমার মোচার চপের পুর একদম রেডি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে আমি এটা নামিয়ে নেব। ওভেন থেকে এই মোচার চপের পুরটা নামিয়ে নিয়ে আমি এখানে একটা প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি পুরটা ট্রান্সফার করে নেব। পুরটা ট্রান্সফার করে নিয়ে আমি কিন্তু এটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। এটা গরম অবস্থায় কিছু করা যাবে না, তাই এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে আগে। দেখুন পুরটা সব আমার ট্রান্সফার করা হয়ে গেছে। এরপর আমি এটাকে একটু চাড়িয়ে দিয়ে এটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি।
স্প্যাচুলা দিয়ে এইভাবে পুরটা একটু চাড়িয়ে দিলে পুরটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন আমার চাড়ানো হয়ে গেছে। এরপর এটা ঠান্ডা হতে হতে আমি এর বাটারটা তৈরি করে নিই। এখানে চপের বাটার তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচে 2 চামচ বেসন আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর সাথে অ্যাড করছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জোয়ান হাতে নিয়েছি, জোয়ানটা এভাবে ডলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা বাটার তৈরি করে নেব। একবারে কিন্তু বেশি জল দেব না, অল্প অল্প জল দেব আর এইভাবে মেখে সুন্দর একটা বাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দিলে কিন্তু বাটারটা খুব পাতলা হয়ে যাবে। আমি এখানে বাটারটা খুব পাতলাও করব না, আবার খুব মোটাও করব না। কেমন করছি সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আমি হাতে করে মেখেই বাটারটা তৈরি করে নিচ্ছি, আপনারা চামচের সাহায্যেও করে নিতে পারেন। চপের এই বাটারে আপনারা যদি চান তাহলে একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি শুধুমাত্র দোকানের মতো বেসন দিয়েই করছি। দেখুন এখানে আমার বাটারটা তৈরি হয়ে গেছে। এরপর হাতে করে ফেটিয়ে এই বাটারটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। হাতে সময় নিয়ে 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে এই বাটারটা ফেটাতে হবে। বাটারটা যত সুন্দর করে ফেটানো হবে এই চপগুলো কিন্তু ততটাই ফুলবে। আমার এখানে বাটারটা একটু মোটা ছিল, তাই এর মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে বাটারটা একেবারে রেডি, এই রকম ঘনত্বের থাকবে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না। জল দিয়ে আবারও একটু ফেটিয়ে আমি এই বাটারটা ভালো করে মেখে নিচ্ছি। আগেই বলেছি এই বাটারটা যত সুন্দর করে ফেটানো হবে চপগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তাই আমি হাতে টাইম নিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমার বাটারটা খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। দেখুন বাটারটা কিন্তু খুব সুন্দর স্মুথ হয়েছে। এরপর আমি এই বাটারটাকে সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিয়ে আমি চপের শেপ দিয়ে নেবো। এরপর আমি হাতটা ভালো করে ধুয়ে এসেছি। ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এদিকে চপের পুরটাও ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প অল্প করে পুর নিচ্ছি আর এইভাবে ছোট ছোট করে লেচির মতো করে নিচ্ছি। এভাবে আগে থেকে পুরটা ভাগ করে নিলে সব চপগুলো কিন্তু সমান হয়। দেখুন এখানে আমার সবগুলো পুর ভাগ করা হয়ে গেছে। এরপর চপের শেপ দেব, তার জন্য এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো প্লাস্টিক নিয়ে নিতে হবে। এরপর এই প্লাস্টিকের মধ্যে একটা পুর দিয়ে এইভাবে হাতে করে চেপে দিতে হবে। এটা কিন্তু খুবই সহজ। হালকা করে চাপ দিলেই দেখবেন সুন্দর করে চপের শেপ দেওয়া হয়ে গেছে। দেখুন এখানে আমার একটা চপের শেপ দেওয়া হয়ে গেছে। এরপর এটা আমি একটা পাত্রের মধ্যে সরিয়ে রাখছি। আপনারা প্লাস্টিকের পরিবর্তে দু হাতে তালুর মধ্যে তেল মাখিয়েও এটা করে নিতে পারেন। দু হাতে তালুর মধ্যে দিয়ে করলেও চপের শেপটা কিন্তু খুব সুন্দর হয়। এরপর এক এক করে আমার যে বাকি পুরগুলো আছে সেগুলো আমি এক এক করে শেপ দিয়ে নেব।
দেখুন, এখানে আরও একটা চপের আমার শেপ দেওয়া হয়ে গেছে। এক এক করে আমি সবগুলো চপই শেপ দিয়ে নিয়েছি। চপের শেপ দেওয়ার কাজ কমপ্লিট। এবার ভাজার পালা। তার জন্য আগে থেকেই আমি একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে এরপর আমি একটা করে চপ দিয়ে এইভাবে বাটারে মাখিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে এক এক করে সব চপই দিয়ে দিতে হবে। আমি যা তেল দিয়েছি তার মধ্যে এখানে আমার 4টে চপ ধরেছে। আমি একবারে 4টে চপ দিয়ে দিয়েছি। এরপর মিডিয়াম টু লো আছে আমি এই চপগুলোকে ভেজে নেব। দেখুন, তেলে চপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন চপগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আমার এখানে চপগুলোর এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি উল্টে অপর পিঠও লাল লাল করে ভেজে নেব। এই চপ ভাজতে ভাজতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপি ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, কথায় কথায় আমার চপগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি চপগুলো এরপর তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো চপই ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে সুন্দর করে আমি চপগুলো পরিবেশন করে নিয়েছি। দেখুন, চপগুলো কিন্তু কতটা ফুলো ফুলো হয়েছে আর দেখতেও হয়েছে খুব সুন্দর। আর এই চপগুলো একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে। দেখুন, চপগুলো কিন্তু কতটা ফুলো ফুলো হয়েছে আর এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছে। দেখুন, এর ভেতরে কিন্তু একেবারে ফুড ঠাসা, আর খেতে তো একদম দারুণ। গরম গরম চায়ের সাথে বা মুড়ির সাথে জমে যাবে। আপনারা কে কে এইভাবে আমার মতো mochar chop বাড়িতে তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আজকে চপের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত বাড়িতে mochar chop বানাননি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই লোভনীয় রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।